অবশেষে অপেক্ষার পর আমাদের মেল এসে পড়লো। আমরাও উঠে পড়লাম, যে যার জায়গা মতো বসে পড়লাম। ছেলের তো সেই একই কথা, কতক্ষণে সমুদ্রের কাছে যাব। ছেলেকে খাওয়া দাওয়া করিয়ে ঘুম পাড়িয়ে বসে পড়লাম জানলার ধারে। আমার এই জানলার ধারে বসে যেতে কিন্তু বেশ ভালো লাগে। যদিও তখন সময়টা ছিল বেশ অনেক রাত, তবুও এই হালকা মৃদু আলোতে বাইরের দৃশ্যটা কিন্তু বেশ ভালো লাগছিল। গভীর রাতে বুঝতে পারলাম একটা বড় নদীর ওপর দিয়ে আমাদের মেলটা ছুটে চলেছে। কথা বলতে বলতে কখন যে ভোর হয়ে গেল বুঝতেই পারলাম না। আমরা পৌঁছে গেলাম পুরী স্টেশনে। ছেলেকে সবেমাত্র ঘুম থেকে তুলেছি, তাই ও একটু ক্লান্ত ছিল। বেশ কিছুক্ষণ স্টেশনে বসিয়ে ওকে ফ্রেশ করিয়ে তারপর বেরিয়ে পড়লাম অটো স্ট্যান্ডের উদ্দেশ্যে। এখান থেকে যেহেতু এবার অটো করে যেতে হবে, খালি অটোতে উঠেছি আর অমনি নেমেও পড়লাম। যেহেতু সকালবেলা রাস্তাঘাট ফাঁকা, পাঁচ মিনিটের মধ্যেই পৌঁছে গেলাম সমুদ্রের ধার। ছেলে তো প্রথম সমুদ্র দেখতে পেয়ে ভীষণ খুশি। ওখানে গিয়েও দেখা মিলল একটা সুন্দর ফুলে ভরা কৃষ্ণচূড়া গাছ, আর তার সাথে উট। সকালবেলা মনটা আরও ভালো হয়ে গেল।